হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Bikki sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের আবারও জানাই। স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের ভিএসসি তে ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের সেকেন্ড যে ইউনিটটা রয়েছে, ঠিক আছে, সেকেন্ড ইউনিট থেকে advertising sorry social media advertising এর যে পার্টটা রয়েছে সেই সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং এর পার্টের থেকে আজকে কিন্তু দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, এর আগে কিন্তু আমরা দশটা মানে দশটা কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতে, ঠিক আছে। ভিডিওগুলো কিন্তু আমরা ওয়ান আফটার অ্যানাদার কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে। আগের ভিডিওগুলো অবশ্যই দেখো, তোমরা কিন্তু এখান থেকেই কমন পাবেই, ঠিক আছে। এগারো নম্বর শুরু করা যাক, চলো। এগারো নম্বর বলেছে which metrics measure the average number of times, ঠিক আছে, each person who saw a social media ad interacted with it. C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে engaging rate, engagement rate. Okay, number twelve, which social media platform is best for B two B marketing and professional networking? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে লিঙ্কডইন। নাম্বার থার্টিন বলেছে what is the main benefit of using video ads in social media advertising? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে হায়ার এঙ্গেজমেন্ট। নাম্বার ফোরটিন বলেছে which metric measures the percentage of people who click on a social media ad after seeing it? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে সিটিআর অর্থাৎ click through rate. Number fifteen, which social media platform is best for visual story storytelling and reaching a younger audience? এটার মধ্যে হবে হচ্ছে বি নাম্বারটা অ্যান্সার, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম। ওকে, তো স্টুডেন্টস বিস্তারিতভাবে পাঁচটা আলোচনা তোমাদের বলবো। তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine ninety nine rupees rupees একটা সেমিস্টারের যেটা কোর্স ফি সেটা, ঠিক আছে। মানে সমস্ত সাবজেক্ট অর্থাৎ M D C, B S C, major, minor, S E C সমস্ত সাবজেক্ট মিলিয়ে যেটা টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে একটা সেমিস্টারে সেটা হচ্ছে nine ninety nine rupees. Students দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, ঠিক আছে। চলো শুরু করা যাক, মানে নেক্সট যে আরো কোয়েশ্চেন্স গুলো আছে সেই কোয়েশ্চেন্স গুলো আলোচনা করা যাক। নাম্বার সিক্সটিন বলেছে what is the primary benefit of using social media advertising for businesses? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে বেটার কাস্টমার এঙ্গেজমেন্ট।
Number seventeen, which type of social media advertising is best for increasing brand awareness? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে sponsored posts. Number eighteen, which metric measures the total number of clicks on a social media ad? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে clicks. Second last question আমাদের, সেটা হচ্ছে which uh, which social media platform is best for sharing news and updates in real time? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে টুইটার। এবং আমাদের লাস্ট কোয়েশ্চেন আজকের ভিডিওর, সেটা হচ্ছে what is the primary advantage of social of using sponsored posts in social media advertising? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে বেটার টার্গেটিং। তো স্টুডেন্টস, আমরা আমি এই ভিডিওতে দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করলাম বিস্তারিতভাবে। ভিডিওটাকে ভালো লাগে লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে কিন্তু এই ধরনের কন্টেন্টস কিন্তু তোমাদের জন্য নিয়ে আসতেই থাকি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.